ফুটে এসছে।
কখন?
সন্ধ্যেবেলা সঙ্গে দুইজন এসছে। এ তো
সাইড দেবো।
কি করবি কি করবি কি করবি?
আমি বলি এখন উঠবে না, দাঁড়াও, ওটা নেক্সট করো তারপর।
ও কি চলে গেছে সাইকেল ওয়ালা?
এইবার
বয়স্ক লোক ওই বুড়ো।
ও মিষ্টি দি তাকাও, মিষ্টি দি, মিষ্টি দি তাকাও।
3 সেকেন্ড, 3 2 1 2 কি?
না, তুমি কথা বলছো?
Thank you.
এ তো আধার কার্ডে ছবি তোলার মতো হয়ে গেছে।
এ লাইভ মিউট করলাম।
এ আমাদের লাইভে দেখ,
কেমন আছো বন্ধু? হ্যাঁ ভালো আছি।
গো লাইভ করে তো হয়ে যাবে, তাই তো?
আমাদের লাইভে তো একজনও দেখতেছে না,
অনেক কিছু শেখার ভাই এদের কাছ থেকে।
গোলায় গোলায়। হ্যাঁ একদম কারেক্ট।
তোমরা ফেসবুক ক্রিয়েটর, আমরা ইউটিউব ক্রিয়েটর। চাপ আছে।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি সর্বপ্রথম ফুটকিসে মিষ্টির দোকান থেকে, কালিদির দোকান থেকে সরাসরি লাইভ ভিডিও নিয়ে।
কিন্তু একজনও দেখছে না।
যারা দেখছো না দেখছো তাদের দেখার দরকার নেই, ভালোবাসা দিলেই হবে। সর্বপ্রথম এই চ্যানেলে লাইভ চলে এসলাম, দেখতে পাচ্ছি সরাসরি একদম গ্রাস লেভেল থেকে। কালিদি এখন বসে বসে জিরো পয়েন্ট থেকে এখন কালিদি কি পরিষ্কার করছে ওটা ভাই, কি যেন নাম ভুলে গেলাম,
0 পয়েন্ট থেকে
আরে ওভেন
ওভেন ওভেন oven oven.
ওভেন পরিষ্কার করছে। আর মিষ্টি সেটা পর্যবেক্ষণ করছে,
তোমরা বন্ধুরা ওটা কে কি বলো সেখানে কমেন্ট করে জানাও।
পর্যবেক্ষণ করছে। এই লম্বা করে লাইভ করবো তো ভাই, লম্বা করে
হ্যাঁ,
পর্যবেক্ষণ করছে। আমি 36 সেকেন্ড লাইভে রয়েছি, কিন্তু কেউ এখন আমার লাইভটা দেখলো না, কেউ ঘুরেও তাকালো না। কেন?
কেন ওয়াই মিষ্টি দি?
হ্যালো রিঙ্কি, রিঙ্কি কে? রোমা দাস।
মিষ্টি দিয়ে একজন কমেন্ট করেছে, মিষ্টিদের হাতে ওটা কি?
বেশি বাড়াবাড়ি করলে ওই গুঁতো দেবো।
এই
এটাই আমার সব, আমাদের সব থেকে জরুরি জিনিস হলো এইটা। এইটা ছাড়া রুটি,
হাতিয়ার।
আচ্ছা ওইটা কোথা থেকে নিয়ে এসেছিলাম, কোন দেশের থেকে কেউ বলতে পারবে?
সিমলা, সিমলা না?
হ্যাঁ
হ্যাঁ,
সিমলা
সিমলা থেকে কোথা থেকে যেন আমাকে বলেছিলেন, আমার মনে নেই, মনে নেই আমাদের।
আমরা ভিডিওতে দেখিয়েছিলাম রোডগুলো।
এইটা ছাড়া রুটি হবে না।
বেলনির কাহানি।
হবে
কে বলেছে?
হ্যাঁ ওই হবে, থাপাই দেওয়াই গুলা রুটি।
গুলা রুটি, গুলা রুটি,
তুমি আর তোমার বাড়িতে গিয়ে তোমার দিদিমাকে এনে।
গুলা রুটি মাংস দেবে লাগে।
হ্যালো হ্যালো
তুমি কি পলি কি ওকে দিদমা বানিয়ে দিলে দেবাশিসে?
প্রসেনজিৎ ঘোষ।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যালো
আমি দাদু হতে
তোমার কি কোনো এ আছে? আমি জানি।
আজকে কি সব বন্ধ? আজকে বানাবে
বানাবে।
মাখা হচ্ছে। এ বাদা, পাতার ভেতরে কিন্তু জামা প্যান্ট পরে
তো বন্ধুরা যে যেখান থেকে লাইভটা
একজন ভাই, একজন দেখছে
তো বন্ধুরা কি বলছি,
বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
ফোন রেখে গেছে। আমাদের এখানে কই? আমি তো দেখিনি।
সাবস্ক্রাইব করো, লাইক করো।
কখন এসেছিলে? আমি তো দেখি এইবার না নিয়ে এবার বলছে কি যে রুটি
আজকে তো বাজার আছে, তা কি করে বল? সন্দীপ তো বাজার
ফোন দিতে তো বাজার মতন হচ্ছে, সে সব আসছে রুটি নিতে, আর তুমি রেখে গেছো তাতে কি কিছু।
এইবার ফোন এই তোরা ফোন নিছিস?
না তো
আমরা সবে আসলাম। শেষে গাইস এক ভিডিও করতে এসে
এক ঘন্টা ছিলাম না। কখন রুটি নিতে কখন এসেছিলে তুমি?
তুমি তো যখন এসেছিলে তখন তো আমি ওইদিকে, তোমার সঙ্গে তো আমার ওইখানে দেখা হয়েছে।
কি করে সেট করে?
কি সেট করো?
তারপরে তো আমি ওই পাশে গেলাম, তো দেখিনি।
সবাই দাও।
ফোন করো।
তো বন্ধুরা কি করছো? সাবস্ক্রাইব করছো না? ভিডিও দেখছো সাবস্ক্রাইব
এই সবাই সাবস্ক্রাইব করে দাও, যারা দেখছো তারা
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
একটা লাইক, একটা সাবস্ক্রাইব, অসংখ্য কমেন্ট আর একটা করে শেয়ার চাই, আর কিচ্ছু চাই না।
সাবস্ক্রাইব করে লিখে দিস এখানে।
হ্যাঁ, দেখবা, এই ধরো আমি দিয়ে দিচ্ছি।
কি করে লিখবো এটা?
না, আজকে তরকা শেষ।
বাংলা ইংলিশ
ও কি ডান্স, কি ডান্স!
ফোন করেছো তোমার নাম্বারে?
এরকম ডান্স দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ প্রত্যেকদিন লাইভে আসবে, প্রত্যেকদিন কিন্তু মিষ্টি ডান্স করবে।
B S S S
মিষ্টি দিল, ও মিষ্টি দি, মিষ্টি
R I
subscribe L
E S
P L
P L E S
P L E.
আরে P L C.
আরে এ রে এ শুয়ে আমি কি ভাবলাম?
এই ছোটটা ছিঁড়ে গেছে।
P
P L লিখেছিস? P L ই এ।
হ্যাঁ।
ও মিষ্টি দি।
ও সরি।
আটাটা একটু মেখে তো দিতে পারিস তোরা রে।
কি আটা মেখে দেবো?
না, দিয়ে দাও।
কোন জায়গায় লিখবো কোন?
এই যে, এই যে।
এরা লাইভ করা দেখে হাস।
এই যে, এই যে। না, লেখো, লেখো।
উর্মিলা, সে হাসিটা একটু দাও, বিভৎস হাসি।
আমরা এখনো কাশ্মীরে আছি। কাশ্মীর এখন এই কি করছিস তোরা?
কালি
Hi guys, hi
hi guys.
আমরা এখন দার্জিলিং এ আছি।
এটা কিন্তু কালিদির বড় মেয়ে, ওটা উর্মিলা দি, আর ওইটা একটা মেয়ে।
চারিদিকে কুয়াশা পড়েছে। Hi guys.
তোমরা কিন্তু আজকে লাইভে
এই বরফ পড়ছে কিন্তু, গায়ে বরফ পড়ছে।
ঠিক আছে,
হ্যাঁ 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 ঠিক আছে। আমাদের তো 29 জন।
শুধু কুয়াশা, শুধু অন্ধকার, চারিদিকে কুয়াশা।
এ ওইদিকে কি
কোথায় এসো, কোথায় এসো? কাশ্মীর। কাশ্মীর বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কাশ্মীর। কালিদির মেয়েকে নিয়ে চলে এসলাম কাশ্মীর।
দেখো বন্ধুরা, আমরা এখন আছি কাশ্মীরে।
দেখো কাশ্মীরে তিন কন্যা চলে এসেছে, কালিদির তিন কন্যা,
বিভৎস
বিভৎস ভাইরাল তিন কন্যা।
এক কন্যা কন্যাকুমারী আর এক কন্যা
তার ভিতরে আমরা ব্লগাররা চলে এসেছি গোপন সূত্র খবর পেয়ে। বিভৎস একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
না
আরে খাও,
আরে চুবি চুবি দিচ্ছি।
নমো করে খাও, নমো করে খাও।
আদা
দেখি কিন্তু মন্ত্র দিয়ে দিল।
কাকা সন্দেশ দাও আমাদের, সন্দেশ।
তোমাকে সন্দেশ আমি খাতে চাইছি, খাবো খাই।
কবে আমরা চলে যাবো তারপরে?
এতজন লোক রয়েছি, তুমি কালাকাত নিয়ে এসো।
100 নিয়ে আসো, 100 নিয়ে আসো অন্তত।
শোনো, তোমরা বলেছো, আমি ওই মানিয়ে নিচ্ছি। আমার কাছে এখন কোনো পয়সা নেই।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এক কথা শুনে যাও, খাওয়ানো না খাওয়ানো দরকার নেই, দরকার নেই। কিন্তু এই যে ডাইরেক্ট এসে বললে এখানে রেখে গেছিলাম, যদি তুমি এখানে রেখে যাও তুমি তাহলে তুমি এসে ডাইরেক্ট জিজ্ঞাসাই করতে পারতে যে আমার ফোনটাকে রেখে গেছে, তোমরা কি দেখেছো? তাহলে তুমি ফোন করে জিজ্ঞাসা কেন করলে ফোনটা কোথায় আছে?
আমি তো তোমার কাছে আগেই শুনেছি।
আমরা ফোনটা কোথায় রেখে, তুমি এখানে রেখেছো, এখানে রাখোনি, ফোনটা রেখেছো টেবিলে। না, ফোনটা ছিল টেবিলে ফেলানো। আমি বলছি টেবিলে ফেলানো ছিল।
ওই এ পেয়েছে ফোনটা,
রাকেশ ভাই টেবিলের উপর রাখছে।
টেবিলের উপরে
এখানে ছিল না, তাই না, আমি টেবিলের পরেই দেখেছি, ওই জন্য রাকেশ বলছে মানে টেবিলের পরে ছিল। তাহলে না তুললে তো অন্য লোকে ছাপার করে দিত। কিন্তু ডাইরেক্ট কনফিডেন্স এসে বলছো তুমি এখানে রেখেছি।
আচ্ছা ঠিক আছে, সকালবেলা এসে সন্দেশ খাইয়ে দিও।
ঠিক আছে, উনি আমার কোনো ব্যাপার
10 গ্রাম করে খাওয়াই দিয়ে যাবা, নাহলে কিন্তু তোমার পাপ লাগবে।
250 গ্রাম করে সন্দেশ এনে খাওয়াই দিয়ে যাবা।
আমরা তো দিয়েই দেবো, আমরা তো দেখছি তুমি কি করো, তোমার গলা শুনেই তো বুঝতে পারছি যে ফোন কি করবো বলো, এরকম কত। আরে একটু গুল্লি করে নি, সাইড প্লিজ দাও। গুল্লিটা করে নিতে দে আমারে।
আমাদের কিশোরী এদিক দেখো।
মৌবনি ভালো বলে।
আরে এই তো গেটে
বন্ধুরা, সাবস্ক্রাইব।
আসছি আসছি।
বন্ধুরা, সাবস্ক্রাইব করো।
মেয়ে দুটো যখন বিক্রি করবে তখন কি হবে?
কিশোরী।
পাটা এরকম করে না।
আরে এই জুতো পরে পড়ে গেছি স্টেশনের উপর।
কিশোরী ওর থেকে।
না, এমনি হাঁটতে হাঁটতে পড়ে গেছি।
এই অভিষেক কখন গেছে আটা আনতে?
আসবে।
সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব।
উর্মিদের কিন্তু গ্রামের বাড়ি কিন্তু শহরে ছিল, ওনাদের আদি বাড়ি শহরে।
এ পাতা এন্ড করবো কোন জায়গাতে? এই জায়গাতে
শেষ করে দেবা?
এই যে।
হ্যাঁ।
কিসে লাইভ করছিস?